আমরা জানি নামাজের মধ্যে রুকু করা নামাজের অন্যতম ফরজ। এই ফরজটি আদায় করতে গিয়ে প্রত্যেক রাকাতে আমরা একবার করে রুকু করে থাকি। যদি কারো ভুলক্রমে দুইবার রুকু করে ফেলেন তখন করণীয় কি? তখন করণীয় হচ্ছে ভুলে দুইবার রুকু করার কারণে তার উপরে সিজদায়ে সাহু, সাহু সিজদা দেয়া ওয়াজিব হয়ে গেছে। সাহু সিজদা হলো আমরা শেষ বৈঠকে তাশাহুদ পড়ার পর ডান দিকে একবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আবার দুটি অতিরিক্ত সিজদা দেওয়ার নাম সেজদায়ে সাহু। এভাবে যখন আপনি রুকুতে যাবেন তখন সুবহানাল্লাহ এতটুকু পরিমাণ সময় নেয়া রুকুতে থাকা ওয়াজিব, এতটুকু পরিমাণ রুকুতে থাকা ওয়াজিব। আরেকটি হলো মাসালা হলো প্রত্যেক রুকুতে তিন তসবিহ সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম তিনবার পড়া সুন্নাত, এবং পাঁচবার যদি কেউ পড়েন সওয়াব অধিক সওয়াবের জন্য এটা মুস্তাহাব, পড়া যাবে। কারো যদি রুকুর তসবিহ পড়তে গিয়ে সুবহানা রব্বিয়াল আযীম ল, যেটা জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ল উচ্চারিত হয়, এই লটা বলতে যদি অশুদ্ধ হয়, কষ্ট লাগে, তখন ওই জায়গায় সহজার্থে সুবহানা রব্বিয়াল করিম বলতে পারবেন। সুবহানা রব্বিয়াল করিম, সুবহানা রব্বিয়াল করিম। আমরা সুবহানা রব্বিয়াল আযীম, আযীমের জায়গায় সুবহানা রব্বিয়াল করিম বলা যাবে। নারী এবং পুরুষ রুকু করার সময় নিয়মগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন, নিয়ম আলাদা আলাদা। যেমন পুরুষ যখন রুকুতে যাবে তার এই হাতের তালু দ্বারা এরকম শক্ত করে তার হাঁটুতে ধরে রাখবে, শক্ত করে তার হাঁটুতে ধরে রাখবে এবং হাতের আঙ্গুলগুলো ছড়িয়ে রাখবে, শক্ত করে ধরবে এবং ছড়িয়ে রাখবে। আর আমাদের মা বোনদের জন্য, মহিলাদের জন্য তার হাঁটুতে হালকা করে হাত রাখবে এবং শক্ত করে ধরে রাখবে না। পুরুষেরা শক্ত করে হাঁটুর উপরে হাত রেখে ধরে রাখবে, হাতের আঙ্গুলগুলো ছড়িয়ে রাখবে। আর মহিলারা হাঁটুর উপর হাত রাখবে, শক্ত করে ধরে রাখবে না।
উভয়ের ক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে। কেউ রুকুতে সুবহানা রব্বিয়াল আযীম তিনবারের কম বললে সুন্নাত আদায় হবে না। রুকু করার ক্ষেত্রে এই মাসালাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন রুকুতে যাই তখন আমরা হাঁটুর নিচ থেকে হাঁটু পর্যন্ত একেবারে সোজা থাকবে, ধনুকের মতো বাঁকা করবে না, এভাবে সোজা থাকবে। এভাবে ধনুকের মতো বাঁকা করা মাকরুহ। যখন আমরা রুকুতে যাব তখন হাঁটু দুটোকে সোজা রাখতে হবে। হাঁটুকে ভেঙে ফেলা, ধনুকের মতো ভেঙে ফেলা, বাঁকা করে ফেলা, এটা মাকরুহ। এর চাইতে আরও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রুকুর ক্ষেত্রে আপনি যখন রুকুতে যাবেন আপনার পিঠ একদম সোজা থাকবে, আপনার পিঠ একদম এরকম সোজা থাকতে হবে, সমান থাকতে হবে। এখানে মাসালার ক্ষেত্রে বলা আছে মাথাকে অতিরিক্ত ঝুঁকা যাবে না এবং অতিরিক্ত উঁচু করা যাবে না, নিচুও করা যাবে না, উঁচুতে এরকম রাখা যাবে না। পিঠ এবং মাথা প্রায় সমান থাকবে, পিঠ এবং মাথা সমান থাকবে, যাতে এমন করে বলা হয়েছে একটি পেয়ালা পানির পাত্র রাখলে সেটা সোজা বসে থাকবে, পড়ে যাবে না, বাঁকা হয়ে যাবে না। পানির পাত্র যদি আপনার পিঠে রাখা হয় সেটা যাতে গড়ে পড়ে না যায়, ঠিক সেভাবে পিঠকে সোজা রাখতে হবে এবং মাথা অতিরিক্ত নিচেও করা যাবে না, উপরেও রাখা যাবে না, সমান পিঠের সাথে মিলিয়ে রাখতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসালা। সহিহ মুসলিম শরীফ, ইবনে মাজা, দারেমি, নাসাই প্রত্যেক হাদিসের কিতাবে এসেছে। আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার পিঠ এবং মাথা সোজা থাকবে না তার রুকু পরিপূর্ণ হলো না, তার নামাজ শুদ্ধ হলো না। সুতরাং এটা অধিক গুরুত্বপূর্ণ মাসালা। এটার পাশাপাশি আমরা যখন এরকম রুকুতে থাকবো, পিঠ সোজা থাকবে, মাথা এবং পিঠ সমান থাকবে, তখন আমাদের চোখ থাকবে পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে, চোখ থাকবে পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে। এটাই নিয়ম। আজকে যতটুকু আমরা রুকুর মাসালা জানলাম, আমল করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।